এই মরণ থেকে পালাবার কোনো পথ নাই। মালাকুল মউত আসছে রে বাবা, শুনে নাও। ঈসা ইবনে মরিয়াম, মরিয়াম আলাইহিস সালামের কাছে মালাকুল মউত আসছে। সালাম দা, আসসালামু আলাইকুম মরিয়াম। ও মরিয়াম, মরিয়াম ওয়ালাইকুম আসসালাম, তুমি কে গো? আজরাইল বলে, মরিয়াম রে, তুমি আমারে চিনবা না। এই দুনিয়ার মধ্যে আমি এমন একজন দানব যা প্রতিটা মানুষের কাছে জীবনে একবার আসি। আমি মালাকুল মউত রে মরিয়াম। মরিয়াম ডাক দে কয়, মালাকুল মউত রে, তুমি কেন আসছো আমার কাছে? বলে, আপনাকে নিয়ে যাওয়ার জন্য। পরে মরিয়াম আলাইহিস সালাম ডাক দে কয়, মালাকুল মউত আজরাইল, একটু অপেক্ষা করো, আমার কলিজার টুকরা সন্তান বাইরে আসে, একটু কথা বলবো। পরে মরিয়াম আলাইহিস সালাম অনুনয় বিনয় করেন আজরাইলকে। আজরাইল কয়, মরিয়াম রে, সময় না, তুমি কি জানো না আমি সবার জান কবজ করার জন্য জমিনের মধ্যে আসি না, একমাত্র ইমানদারের রুহটা বাইর করার জন্য, ইমানদার যাদের জন্য রব্বে কারিম জান্নাত নির্ধারিত করে রাখছে, তাদের জানটা রুহটা বাইর করার জন্য জমিনের মধ্যে আসি গো। ও মরিয়াম, প্রস্তুতি নাও, তুমি মালাকুল মাউত, আমি তোমার নেওয়ার জন্য আসি। মরিয়াম আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, আজরাইল রে, যাও আমারে নিয়ে যাও। আজরাইল আলাইহিস সালাম মরিয়াম আলাইহিস সালামের রূহটা বাইর করে নিয়ে গেলেন। ঈসা আলাইহিস সালাম এসে দেখেন মা দুনিয়ার মধ্যে নাই। মা বলে একটা ডাক দিলেন, মা ডাকে সাড়া দেয় না। কাছে এসে দেখে মার দুনিয়ার মধ্যে নাই। ডাক দে বলে, রব্বি কারীম, জীবনে বাবার আদর পাইলাম না, মা আমাকে লালন পালন করলো, মাকেও তুমি নিয়ে গেলা, মার জবান থেকে শেষ দুটি কথাও শোনা আমার হলো না। রব্বে কারিম, আপনি তো আমার এমন ক্ষমতা দিছেন মরাটারে জিন্দা বানাইতে পারি। রব্বে কারিম, একটু আমার সুযোগ দেন, আমার মাকে আমি জিন্দা বানায় দুটি কথা বলতে চাই। রব্বে কারিম হুকুম দিলেন, ঈসা ইবনে মরিয়ম, ঈসা আলাইহিস সালাম মাকে জিন্দা করলেন। ডাক দে বলে, মা। সঙ্গে সঙ্গে মা লাফ দুটিয়া কয়, বাবা ঈসা তুমি আইছো? কয়, মা গো, ও মা, আমি তোমার কাছে জানতে চাই, তুমি আর দুনিয়ার মধ্যে নাই, তুমি এই দুনিয়া ছেড়ে চলে গেছো। মা গো, আমি জানতে চাই তোমার সাথে আজরাইল ব্যবহারটা। আর ঈসা আলাইহিস সালাম বলার পর আজরাইল আলাইহিস সালাম কি করেছে আগে বলো মা। মরিয়াম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা ঈসা, এই দুনিয়ার মধ্যে যেদিন তুই এসেছিলি কত কষ্ট, কত রক্ত পানি প্রবাহিত হয়েছিল, যত কষ্ট অনুভব করতে পেরেছি রে বাবা, তার চাইতে এত কষ্ট আমার আজরাইল দেশে। আমার মন বলে আমার পুরো দেহটার মধ্যে যন্ত্রণা লেগে আছে। আরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ঈসা নবী ডাকতে বলে, রব্বে কারীম, আমার মা জান্নাতি, আমি হলাম তোমার নবী, তোমার পয়গম্বর ও আমার আল্লাহ। আমি জানতে চাই আজরাইল আমার মার সাথে কেমন ব্যবহার করছে। আল্লাহ আজরাইল তাড়াতাড়ি যাও। আজরাইল আলাইহিস সালাম দৌড়ে আসবে আল্লাহর নবীর কাবলার কাছে। মুসলমান ডাকতে বলবে, আজরাইল আগে বলো আমার মাসরাত রুহটা তুমি কেমনে বাইর করেছো বলো। আজরাইল ডাকতে কয়, হুজুর আপনি জানেন না আমি এত বড় দানব, এই পৃথিবীর মধ্যে আমার থাকে পা, মাথা থাকে আসমানের মধ্যে, তামাম পৃথিবীর পানি যদি আমার গায়ে ঢেলে দেয়া হয় একটু পানি জমিনের মধ্যে পড়ে না, আমি এত বড় দানব গো নবী। এই পৃথিবীর মধ্যে সব রূহ বাইর করার জন্য আসি না, ইমানদারের রূহটা আমি বাইর করে যেমন আটা গুলাইয়া খামির বানাইয়ার ভিতরে একটা চুল পলে টান দে অনাসে টান দে বাইর করলে যেমন অনাসে বাইর হয়ে যায়, ইমানদারের রূহটা আমি এইরকম অবিকল এইরকম নেই। নবী গো, আপনার মায়ের রূহ নেওয়ার সময় কোনো কষ্ট দিই নাই, শুধু মাথার উপরে হাতখানা রেখেছিলাম, তাকে কোনো যন্ত্রণা দিই নাই রে। এরে ঈসা নবীর মা ডাক দে কয়, বাবা বাবা ঈসা, এই মৃত্যু যদি এত কঠিন হয় রে, আরে আমি মরি আমার দেহটা জ্বলে, সমস্ত গায়ের মধ্যে যেন, আমার গায়ের মধ্যে যেন যন্ত্রণা রে। আমার মন বলে আমি জীবিত মানুষের গায়ের চামড়া খুলে নিছে, এত যন্ত্রণা আমার দেহের মধ্যে লাগে। আরে ডাকতে মরিয়ম আলাইহিস সালাম ডাকতে কয়, বাবা ঈসা, এই সহজ মৃত্যুটা যদি এত কঠিন হয়, ওই যাদের মরণের কালে পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়, তারা এই দুনিয়ার মধ্যে তাদের জিহ্বা বাইর হয়ে যায় রে। কত মানুষের জানাজা পড়াইলাম, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের কাফন পরাইলাম রে। দেখেছি মরণের পরে রে, ওই মরণের পরে যখন মায়ের গোসল করাতে গিয়েছি, দেখছি পায়খানা করে দিছে, প্রস্রাব করে দিছে। কদিন আগে এক চাচা মারা গেছে, আমি গোসল করাতে যাই, আরে বাবা আমাকে বলে, রুহুল আমিন তুমি গোসল করাও, যা দেখে চোখ দুটি এত বড় বড় হয়ে গেছে, এত চেষ্টা করলাম চোখ দুটি বন্ধ করার জন্য পারি নাই রে। আল্লাহ আল্লাহ, কার জন্য দুনিয়ার মধ্যে সম্পদ করলাম, কার জন্য বাড়ি করলাম, কার জন্য গাড়ি করলাম, এই দুনিয়ার মধ্যে কিচ্ছু আমার না। এই দুনিয়ার সম্পদের মুসলমান কার জন্য সুদ খাইলাম, কার জন্য ঘুষ খাইলাম, কার জন্য এত কিছু কামাইলাম। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খানা খাবে পোকে। পরে মুসলমান দুইটা কথা মনে রাখবা, একটা হলো জীবনে আসলাম পরের হাতে কাপড় পরন, পরের দুনিয়ার মধ্যে পরের হাতে কাপড় পরলা, বিদায়ের সময় পরের হাতে কাপড় পরে বিদায় নিতে হবে। দুনিয়ার সম্পদ পড়ে থাকবে, ভাইয়ে খাবে, ছেলে খাবে, তোমার দেহ কানা মাটিতে পড়ে থাকবে। ওই মাটিতে যেন তোমার দেহ মুসলমান না খায়, সেই আমলগুলো করার দরকার আছে কিনা? জোরে জোরে চিল্লায়া বলেন আছে কিনা? ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। আরো জোরে বলেন, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল। তোমার দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে। দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে। তোমার তো যাইতে হবে রে যেদিন আজরাইল আসিবে তোমার। ও ভাই আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল যাইবা কবরে, যাবার বেলা। আরো জোরে বলেন, যাবার বেলা দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে। যাবার বেলা ঘর করলা বাড়ি করলা সবই যাইবা রে, জায়গা করলা জমি করলা সবই যাইবা রে। যেদিন আজরাইল ধরা দিবে রে, হায় হায়, যেদিন আজরাইল ধরা দিবে রে, বলো আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে, যাবার বেলা দেখবে চেয়ে গো তোমার সবই রইল। আহা, একবার হিসাব করে মিলান। মাঝে মাঝে বড্ড ভয় লাগে ভাই। ওই চার বিহারি যখন বাড়ির রাস্তা দিয়ে যায়, কত মসজিদের পাশে চার বিহারি পালকে অপেক্ষা করতেছে। এদের বসে আছেন সকালবেলা মসজিদ থেকে কে যেন চার বিহারি পালকে বাইরে করবে। আপনার আমার জিন্দেগি, আমার এইটা বড় ভয় লাগে। এই বলল রুহুল আমিন সিদ্দিকী মারা গেছে, কত রাত 10টার সময় রুহুল আমিন সিদ্দিকী মারা গেছে। বলে মরহুমের জানাজার নামাজ আগামীকাল সকাল 10টায় হবে। আরে আমার নামটা পরিবর্তন হয়ে গেছে, রুহুল আমিন আর কেউ বলে না। মরহুমের জানাজা কেউ বলে না অমুক মারা গেছে, বলে মরহুমের জানাজা, কয় মায়েতের জানাজা কখন হবে? সকালে হবে। ছেলে বলবে মায়েত, বউ বলবে মায়েত, ভাই বলবে মায়েত, সবাই বলবে মরহুম। আমার কিসের জিন্দেগি এত এত ফালাফালি কিসের? আমার যখন এটা চিন্তা করি মনের ভিতরে বড্ড কষ্ট হয়। দেখবেন আমার ভাই তাজা আছে, বলতে অমুক সাহেব মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে বলে মরহুমের জানাজার নামাজ, একই মাইকে সেকেন্ডের ভিতরে নাম পরিবর্তন। আপনাদের বলে না?
অমুক গ্রাম নিবাসী অমুকের বাপ অমুকের ছেলে আজ রাত 8টায় ইন্তেকাল করছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলে কি বলে না? এবার কয় মরহুমের জানাজার নামাজ আগামীকাল সকাল 10টায় হবে। কি বললো? মরহুমের। বলে কি যে সর্দার সাহেবের লাশ? এ বাবা কয় বলে ইমাম সাহেবের লাশ, মুফতি সাহেবের লাশ। কোন ইমাম সাহেব মুফতি সাহেব নাম কাম সব শেষ, নিঃশ্বাসটা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার জিন্দেগি শেষ। এটা হলো আমার আপনার জিন্দেগি। কোন মানুষ যদি এটা চিন্তা করত, এই মানুষটা ঘর দরজা কিচ্ছু করতে পারতো না। যেটা করে নাই কে করেছে? আপনার যার আপনার মক্কা থেকে মদিনা থেকে উত্তর দিকে একটা মহাকামা আছে, আলেকজান্দ্রিয়া সিটি শহর বলা হয়। এর ভিতরে বাদশাহ জুলকারনাইন যাকে শোয়ানো হয়েছে, বাদশাহ জুলকারনাইন মৃত্যুর আগে লিখে গেলেন আমার হায়াত সীমিত। বাঁচতেন হলো পৃথিবীর মধ্যে 1600 বছর বাঁচছিলেন। কত বছর? কথা বলেন না, কত বছর? 1600 বছর বেঁচে গেলেন। উনি বলেন আমার হায়াত সীমিত, আমি যে ভুলটা করেছি যদি আগে জানতাম আমি এত হায়াত সীমিত, তাহলে আমি খোদা তাআলার বন্দেগীর মধ্যে লিপ্ত থাকতাম, আমি আর দুনিয়া চিন্তা করতাম না। আর আমি বাঁচি কয় 60 বছর, 50 বছর, 40 বছর। চিন্তা করছেন? 1600 বছর। কত বছর? 1600 বছর। আমরা 60 বছর বালি ওরে বাবা মেলা বাঁচছে, 80 বছর 60 বছর বাঁচলে কত বাঁচছে। আমি খালি আশ্চর্য হয়ে যাই যে জিন্দেগিটা কি করতেছি, মিশে মিশে কাটাইয়া দিলাম। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। আরো জোরে বলেন, আলা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান, দ্বিতীয় বিপদ হলো এই কবর নিয়ে মরণ নিয়ে যদি আলোচনা করি রে, মরণের কোন আপডেট ওয়াজ হয় না, হয় নাকি? মরণের বিকল্প কিছু আছে? বলেন যে আছে কেউ? মরণের কোন আপডেট ওয়াজ চলে না, নাই। মরণ মরতে হবে, আর বিকল্প কোন ওয়াজ আছে? কথা কন না কেন? এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। মানুষের প্রথম বিপদ মরণ, দ্বিতীয় বিপদ হলো কবর। কবর বলতে বোঝায় মানুষের মুসলমান মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। অনেক মানুষ মারা গেছে, তারা আগুনে পোড়ায় দেয়, মনে করে আর মনে হয় বিচার হবে না। যারা পানিতে ডুবে মারা গেল মনে করে আর বিচার হবে না। ও যুবক শোনো, রব্বে কারীম এই দুনিয়ার মধ্যে তার তোমারে আমারে বানাইতে সেকেন্ড লাগবে না, সময় লাগবে না। হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে হাজার হাজার কোটি কোটি মাখলুকাত বানানোর ক্ষমতা কার আছে? আরো জোরে বলেন কার? আল্লাহ। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কবর জগৎ হলো কিয়ামত পর্যন্ত জগৎ হলো কবরের জগৎ। আজকে সকল মায়েতের উদ্দেশ্যে মুর্দাগানের ইসালে সওয়াব মানুষ যখন মারা যায় সাতটা হক থেকে যায় রে, সন্তানাদের প্রতিবেশীর সাতটা হক থেকে যায়। এই সাতটা হক ইন্তেকালের আগে হলো সাতটা, ইন্তেকালের পরে হলো সাতটা, মোট 14টা হক। তার মধ্যে এক নাম্বার হলো, আলোচনার আগাবো না, ছেড়ে দিব, আবার যদি বেঁচে থাকে হবে। বাবারা আমার, জিতু রাত গভীর হয়ে যাচ্ছে, আমি আলোচনার মাত্রা আগাবো না। সাতটা হকের কথা বলে যায়। নাম্বার ওয়ান, এক নাম্বার হলো যখন মানুষ মারা যায়, আজকে যেটা আপনারা করেছেন, যেটা আপনাদের দায়িত্ব ছিল পালন করেছেন, এক নাম্বার তাদের জন্য সব রেশানি করা। জোরে জোরে বলেন মারহাবা। এক নাম্বার, মানুষ যখন মারা যায় আপনার বাবার জন্য, কাকার জন্য, আপনজনদের জন্য সাতটা হক থেকে যায়। সন্তানের জন্য বাবার প্রতি সাতটা হক। আপনার আব্বা কবরে শুয়ে আছে, আপনার মা কবরে শুয়ে আছে, সাতটা হক আপনি যদি আদায় না করেন, রব্বে কারিম আপনারে ছাড়বে না, রব্বে কারিমের দরবারে ধরা পড়ে যাবেন। আপনার আব্বা মা আপনার প্রতি ভালোবাসা থাকবে না। কিয়ামতের ময়দান, কঠিন বিচারের ময়দানে যেদিন দাঁড়াবেন, বাবা মা আপনাকে চিনবে না। যদি বাপ মার সঙ্গে যদি মুসলমান শুনে নাও, আমল করে যদি জান্নাতে যেতে চাও, পিতা মাতার সাতটা হক আদায় করতে হবে। তার মধ্যে এক নাম্বার হলো তাদের জন্য সব রেশানি করতে হবে, বেশি বেশি করে সব রেশানি করতে হবে। আজকে যেমন গ্রামবাসী মিলা 10 জনে 20 জন মিলিয়া টাকা উঠাইয়া কত সুন্দর একটা প্রোগ্রাম করেছেন সবের উদ্দেশ্যে। যারা যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয় রে, কে বা কার জন্য কান্দে, সেই মায়েদের জন্য দোয়ার অনুষ্ঠান আজকে সবের উদ্দেশ্যে আজকে মাহফিল খানা হলো। এক নাম্বার তাদের জন্য সব রেশনি করা, দুই নাম্বার তাদের জন্য মাগফিরাত কামনা করা। ও মুসলমান শুনে নেন, আজকে যাদের আব্বা মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দুই নাম্বার তাদের জন্য বেশি বেশি মাগফিরাত কামনা করতে হবে। তিন নাম্বার তারা দুনিয়া থেকে বিদায়ের পরে ও মুসলমান শরিয়ত মোতাবেক ওসিয়াত যেটা করে যায়, মৃত্যুর আগে অনেক বাবা মা ওসিয়াত করে যায়। বাবা, একটা হলো নসিয়াত, একটা হলো ওসিয়াত। মানুষ যখন মৃত্যু শয্যায় চলে যায়, এই পর্যায়ে অসুস্থ হয়ে যায়, এই সময় যে ব্যক্তি ওসিয়াত করে যায়, সেই ওসিয়াতগুলো যদি শরিয়াত মোতাবেক হয়, এটা সন্তানের জন্য বাধ্যতামূলক আদায় করা ফরজ হয়ে যায়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এ মুসলমান, তিন নম্বর ওসিয়াতগুলো পুরা করতে হবে। চার নাম্বার, ও মুসলমান শোনো, তার আপনজন যারা দুনিয়ার মধ্যে থাকবে, বাবা মার আত্মীয় স্বজন, তাদের সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে, তাদের সঙ্গে যোগাযোগ করা লাগবে। আত্মীয় স্বজন এখন আমরা চিনি না, খালি বোর বাইরে চিনি আর বোর মার চিনি, মোর বোর বোর কি বুনিরে চিনি, সীমাবদ্ধ সামান্য একটি। নানার কুলের মানুষ চিনি না, নানির কুলের মানুষ চিনি না। খোদার কসম, আব্বা মা কোনোদিন আপনারে ক্ষমা করবে না। আমার রসুল বলে গেছেন যে কথাগুলো শোনো, যখন তোমাদের মা বাবা মারা যাবে, মায়ের কুলের আত্মীয়, বাবার কুলের আত্মীয় যারা আছেন তাদের সঙ্গে গুড ব্যবহার, সুন্দর ব্যবহার, তাদের ব্যবহার করতে হবে, তাদের সাথে আত্মীয়তা বন্ধন আরো জোরালো করতে হবে। 5 নাম্বার শোনো গো যুবক, তাদেরকে যদি কোনো ব্যক্তি গরিব থাকে তাদের সহযোগিতা করতে হবে, কথা দ্বারা হোক, সাহায্য দ্বারা হোক, যে কোনো মামলা হোক, তাদের সার্বিক সহযোগিতা করা লাগবে। তাহলে আব্বা মা কবরে শুয়ে পাবে, শান্তি পাবে। আজকে যদি তাদের সহযোগিতা না করেন, কত আত্মীয় আছে মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করে, কাজ করে খায়, টাকাওয়ালা বাড়িওয়ালা খবর নেও না, বাবার আত্মীয়ের খবর নেও না, মার আত্মীয়ের খবর নেও না। তুমি মা বাবার হক আদায় করতে পারো নাই, কারণ আল্লাহর দরবারে তোমার জবাব দিতে হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ও যুবক শোনো, 7 নম্বর হলো সদা সর্বদাই তাদের কবরটা জিয়ারত করা লাগবে। এখন যারা আজকে গ্রামবাসী মিলে এত সুন্দর একটা আয়োজন করেছেন, মোর প্রাণটা ভরে গেছে যে সমস্ত মায়েতের অমুসলমান শুনে নাও, এই কুলাউড়া গ্রামের সকল সকল মুর্দাগানের ইসালে সওয়াব। আহারে কে বা কার জন্য কান্দে? কুলাউড়ার মানুষগুলো বাবার জন্য চোখের পানি পড়ে, মার জন্য চোখের পানি পড়ে, যারা কবরে শুয়ে আছে তাদের জন্য চোখের পানি পড়ে। এই অনুষ্ঠানটা করতে পেরে আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? সুতরাং এই সাতটা হক যদি তুমি আদায় করতে না পারো, আল্লাহর দরবারে, আল্লাহর আদালতে তুমি ধরা পড়ে যাবা। বাবারে আমার, এই জন্য বেশি বেশি করে কবর গোরস্থানে যাবেন, দোয়া করবেন। ওই কবর বলতে মানুষের শেষ জীবন, যে দেশে গেলে মানুষের বিচার শুরু হয়ে যায়। মুসলমান নিজে কামাই করতে পারে না। নাম্বার 1 নেক আমল, আব্বা মা যা করে গেছে এটা হলো নেক আমল। নাম্বার 2 সদকায়ে জারিয়া, যারা দুনিয়ার মধ্যে দান ধ্যান করলো, মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ, পৃথিবীর মধ্যে ভালো কাজের সহযোগিতা করলো, এই সদকায়ে জারিয়া। নাম্বার 3 হলো নেককার সন্তান। এমন সন্তান ডেকে গেছে দাঁড়ায়া প্রস্রাব করে বসে করতে পারে না, এই সন্তানগুলো ডাক দে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বে। ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছাই দিও মায়ের কোলেতে। ওরে লাশটাই আমার পৌঁছাই দিও, আরো জোরে বলেন, লাশটাই আমার পৌঁছাই দিও। জন্মের পরে যে কোলেতে রাখছে আমার মা, সেই মারে না দেখাইয়া আমায় দাফন দিও না। জন্মের পরে যে কোলেতে রাখছে আমার মা, সেই মাকে না দেখাইয়া আমায় দাফন দিও না। মায়ের মুখটাই আমার দেখলে পারে, মায়ের মুখটি একবার দেখলে পারে শান্তি পাবো কবরে। লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, রে লাশটাই আমার। ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, রে লাশটাই আমার। এই জগতে মায়ের মতো নাই কেউ আপন, ওরে জগতে বাবার মতো নাই কেউ আপন, সেই মা বাবার না দেখাইয়া দিও না দাফন আমার, দিও না। মায়ে মুখটি আমার দেখলে পারে, মায়ে মুখটি আমার ওরে শান্তি পাবে কলি যায়, লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে, রে লাশটাই আমার। চাচি বলো খালা বলো মায়ের মতো নয়, যতদিন মা থাকে ধরায় কাঁদবে সন্তানের আশায় রে, সন্তানের আশা। খালা বলো ফুফু বলো তোমার মায়ের মতো নয়, যতদিন না থাকবে ধরায় কাঁদবে আল্লাহরই দরবারে। হায় আল্লাহ হস্ত তুলে করবে দোয়া, মায়ের হস্ত তুলে করবে দোয়া, মাফ করো মোর সন্তান রে, লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে রে, লাশটাই আমার। ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে রে, লাশটাই আমার। সুতরাং বাজান, 2 নাম্বার কবর, 3 নাম্বার হাসর, অনেক বড় আলোচনা। আল্লাহ আমাকে আবার আনলে আমি আলোচনা করব, কারণ এত রাত আমি আপনাদের জাগানোর পক্ষে না, কারণ বেশি খারাপ লাগতেছে, এখন 1:30 বেজে গেছে। আমি বারবার বলছি ভাইজান আমাকে একটু আগে নেন। আমারও মন চাইছিল যে আমি এত দূর থেকে 2-4 ঘন্টা আমি আলোচনা, আমার ঘন্টা ধরে আমি আলোচনা করি না, বেশিরভাগই আলোচনার ময়দানে গেলে আমার মন চায় আমার ভাইয়েরা এত কষ্ট করে বসে আছে, আমি একটু কষ্ট করবো না কেন? একটা মাহফিল করতে গেলে অনেক ব্যয়বহুল খরচ। তা আসলে আমাদের আরো বক্তা ছিল যারা বিশেষ বক্তা, তাদের আলোচনার মাধ্যমে দেরি হয়ে গেছে। হ্যাঁ বাবা, আসি আসি আছে আছে আছে, হ্যাঁ আস্তে আস্তে রাত 40 বেজে গেছে। এখন আর সময় আপনাদের কাছে একটা, এই মাহফিলটা প্রতি বছর হোক, চান কি চান না? আরো যারা বলেন চান কি চান না?
অনেকে রিকোয়েস্ট করছে তাদেরকে দেওয়ার জন্য।
চান তো? এই মাহফিলটা হোক, কে কে চান না একটু হাত উঠান দিই।